Hey guys, welcome back to my channel Vlog with Kakuli. আজকে আমি চলে এসেছি আবারও কিন্তু প্রদীপ রুদ্রপালের স্টুডিওতে। প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে আজকে বেরোতে চলেছে আমাদের গড়িয়ার মিতালি সংঘের প্রতিমা। তো গড়িয়া মিতালী সংঘের প্রতিমা কিন্তু ভীষণ সুন্দর হয় এবং তোমরা সবাই জানো গড়িয়া মিতালী সংঘের প্রতিমা কিন্তু নবরূপের প্রতিমা হয়। তো 108টা যে মায়ের রূপ আছে, ওনারা কিন্তু প্রতি বছরই কিন্তু এই 108টা রূপের মধ্যে চেঞ্জিং চেঞ্জিং নিয়ে আসে। মানে এবছর যেই 9টা রূপ মায়ের নিয়ে এসছে, সামনের বছর কিন্তু সেই 9টা রূপে মা থাকবেন না, মা থাকবেন অন্য আরও 9টা রূপে। তো এইভাবেই কিন্তু গড়িয়ার Mitali sangha কিন্তু মায়ের প্রতিমা বার করে। তো চলো আজকে দেখে নেব নবরূপে মা, আমাদের মা দুর্গার যে 9টা রূপ তারা নিয়ে চলে যেতে চলেছেন আমাদের এই স্টুডিও থেকে তাদের মণ্ডপ পর্যন্ত। তো চলো সেই যাত্রা, মায়ের যাত্রা এবং মায়ের রূপ সবই দেখে নেব।
ও মা দুর্গা আজ ভক্তি
তো বন্ধুরা দেখছো তোমরা, গড়িয়া মিতালী সংঘের প্রতিমা কিন্তু চলেছে, মা চলেছে তার বাপের বাড়ির উদ্দেশ্যে। মায়ের যাত্রাপথ শুরু হয়ে গেছে। তো Mitali sangha, গড়িয়া মিতালী সংঘের প্রতিমা কিন্তু এখন যাচ্ছে। মা দুর্গার মুখটা ঢেকে রেখেছে, সেই কারণ হচ্ছে মা দুর্গার রোদ লাগছে, মানে গরম লাগছে, আমাদের মায়ের কষ্ট হবে, সেই কারণে কিন্তু মায়ের মুখটা ঢেকে রেখেছে। তো মা চলেছে গড়িয়া মিতালী সংঘের ক্লাবের উদ্দেশ্যে।
ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের
গড়িয়া Mitali sangha, মিতালী সংঘের মায়ের প্রতিমা কিন্তু যাচ্ছে। এই হচ্ছে মায়ের আরেকটি সন্তান মা লক্ষ্মী, যাকে আমরা লক্ষ্মী হিসাবে কিন্তু বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু পুজো করি। এবং মায়ের গায়ে দেখেছো বেনারসি পরা রয়েছে এবং কত সুন্দর মা সজ্জিত রয়েছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গণেশ ঠাকুরকে রাখা হয়েছে, মানে মায়ের প্রিয় সন্তান আমি বলে থাকি, ছোট সন্তান। তো মা এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখো মা দাঁড়িয়ে আছে, আর এখানে কিন্তু পাশে গণেশ দাঁড়িয়ে আছে, গণেশ ঠাকুর দাঁড়িয়ে আছে। তো গণেশ ঠাকুর এবং মা পাশাপাশি একদম, আর ঠিক ওই সাইডে রয়েছে কিন্তু মা লক্ষ্মী প্রতিমা। তো সব গাড়ি চলে এসেছে, সব প্রতিমাই কিন্তু একসাথে এবার গাড়িতে তোলার পালা। দেখো কত সুন্দর প্রতিমা হয়েছে, কত বড় হয়েছে এবং সব ঠাকুরকে কিন্তু ঠিক বেনারসি পরানো হয়েছে এবং শুনছি উচ্চতায় নাকি 12 ফুট হবে। তো দেখা যাক, আমি পরে ইনফরমেশন নেব। আমি শুনলাম উচ্চতায় নাকি 12 ফুট হবে।
ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
এই কিন্তু মাকে গাড়িতে তুলে দেওয়া হলো। বেশ ভালো লাগছে, মা বেনারসি পরে মা কিন্তু সেজেগুজে চললেন তার বাপের বাড়িতে। এই যাত্রাপথ এই গাড়িতে করে কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে Mitali sangha, গড়িয়ার Mitali sangha ক্লাবের উদ্দেশ্যে মায়ের কিন্তু যাত্রা শুরু হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়িতে তোলা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন।
তো দেখো বন্ধুরা, এখন এখানে বেরিয়ে যাচ্ছে মা সরস্বতী। মায়ের সরস্বতীর মুখটা দেখো এবং শাড়ি দেখো, শুধু শাড়িগুলো দেখো, শাড়ি কত সুন্দর, এক বেনারসি পরে আছে কত সুন্দর কালারের, এবং হাতে বীণা নিয়ে এত সুন্দর লাগছে মুখটা, এবং নাকে যে নথটা দেওয়া আছে দেখো কত ভালো লাগছে মায়ের মুখটা। এবং চোখ দুটো দেখো, তোমাদেরকে আমি দেখাই চোখ দুটো, শুধু মায়ের চোখ দুটো দেখো।
লুমেনাসি এবার তোরা বাসন, চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে।
তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি একদম মায়ের মুখটা দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে, এত দারুণ লাগছে। এবং মায়ের কানে যে দুটো দুল পরানো হয়েছে এবং মায়ের পেছনের চালাটা দেখো, এবং বাকি চালার কিন্তু কিছু অংশ এখানে রয়েছে। আর মায়ের হাতের বীণাটা দেখো, মায়ের মুখটা অপূর্ব অপূর্ব সুন্দর। কিন্তু মাকে এখন গাড়িতে তোলা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। Goria Mitali সংঘের প্রতিমা কিন্তু এবার মণ্ডপের পথে চলেছে। Goria Mitali sangha প্রতিমা যদি দেখতে হয়, ওনাদের কিন্তু নবদুর্গা হয়, মানে দুর্গার কিন্তু 9টা রূপ হয়। একটা রূপ যেটা আমি মুখ ঢাকা অবস্থায় তোমাদের শুরুতেই দেখালাম, এটা ওনাদের রিচুয়ালস রয়েছে যে মুখটা, ওই মায়ের মুখটা কিন্তু দেখানো যাবে না। আর বাকি যে 8টা রূপ রয়েছে, চলো তোমাদের চেষ্টা করব আমি যদি সময়ের মধ্যে হয়ে যায় একটা একটা করে দেখানোর মায়ের 8টা রূপ। দেখো সরস্বতীকে কিন্তু এবার তোলা হচ্ছে গাড়িতে, মা সরস্বতী এবার গাড়িতে উঠছেন গড়িয়ার মিতালি সংঘের মণ্ডপের পথে।
মোরা সে পথ দে
দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এখানে কার্তিক ঠাকুর কিন্তু মণ্ডপের পথে এগিয়ে চলেছে। মিতালি সংঘের মণ্ডপের পথে সামনেই রয়েছে মা সরস্বতী এবং কার্তিক ঠাকুর কিন্তু এগিয়ে চলেছে।
মোদের ঠাঁই তোর চরণ তলে।
এদেরকে আমি দেখাতেই পারছি কার্তিক ঠাকুর, দেখো কত সুন্দর লাগছে, চোখ দুটো দেখো এবং মুখটাও দেখো। সত্যি প্রদীপ রুদ্রপালের ঠাকুর কিন্তু একদমই আলাদা রকমের হয়। প্রত্যেকটা ঠাকুরই কিন্তু একে অপরকে বলবে আমাকে দেখো, এত সুন্দর ঠাকুর বানায়। এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি প্রদীপ রুদ্রপালের যখন প্রথম প্রতিমা বেরোলো, আর এই আবারও একটা দেখাতে পারলাম তোমাদেরকে। সত্যি ঠাকুরের স্টাইলই কিন্তু অনবদ্য। এখন কিন্তু বেরোতে চলেছে মা বৈষ্ণবী। মা বৈষ্ণবীর রূপ কিন্তু আমরা দেখতে চলেছি, নবদুর্গার আরেকটি রূপ যা হচ্ছে মা বৈষ্ণবী।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাখাতো না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাখাতো না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। আশীর্বাদ মাথায়
এখানে পশুর নিচে শোয়ানো রয়েছে, আর এই হচ্ছে মায়ের সিংহ, আর এই হচ্ছে মায়ের রূপ। তো আমি ভেবেছিলাম এটা মা বৈষ্ণবী, কিন্তু দেখছি যে না, মা বৈষ্ণবী রূপ ভেতরে আছে এবং মার নরসিংহী রূপটাও কিন্তু ভেতরে আছে। তো দেখি এটা মায়ের কি রূপ, কাছে আসুক, আমি ঠিক বলতে পারবো না, দেখা যাক।
রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মায়ের নরসিংহী রূপ বের হচ্ছে।
দশমীতে মন ভারে কেমন, হেরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ, যাস না মা যাস না মোদের আবেদন। দশমীতে মন ভারে কেমন, হেরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ।
তোমরা দেখতেই পারছো মায়ের নরসিংহী রূপ, আটটা হাত নিয়ে নরসিংহী রূপে মা এখানে দাঁড়িয়ে আছে এবং ঠিক এই গাড়িটিতে কিন্তু মাকে তোলা হবে বন্ধুরা। তো মা যাবে কিন্তু মিতালি সংঘের মণ্ডপে, একদম Goria Mitali সংঘের মণ্ডপের পথে কিন্তু মা যেতে চলেছে নরসিংহী রূপে। তারা নবদুর্গা করেছে, তো নবদুর্গার এটা হচ্ছে থার্ড রূপ, তৃতীয় রূপ বলতে পারো।
যাস না মা যাস না মোদের আবেদন, লুমিনাসে বসবাস কর সারা জীবন। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
মায়ের দেখো, এই হচ্ছে মায়ের রূপটা। দেখো নিচে মা কিন্তু বাঘের ছাল পরে রয়েছে। তো দেখো মায়ের চতুর্থ রূপ বের হচ্ছে এখন, মায়ের চতুর্থ রূপ বার করা হচ্ছে এইখানে। দেখো আমি তোমাদের সামনে তুলে ধরছি।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে
তোমরা মায়ের যে এই রূপটা দেখছো, এই রূপটা কিন্তু মায়ের কালরাত্রির রূপ। দেখো এখানে মায়ের রূপটা কি সুন্দর এবং মায়ের শাড়িটাও দেখো, কালারটাও সুন্দর, মুখটা তো দারুণ। এবং
পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে, তুই আসবি বলে মোরা সে
তোমরা দেখছো কিন্তু মায়ের এটা শীতলা রূপী মা। এখানে রয়েছে মায়ের চারটি হাত এবং এখানে রয়েছে ঘোড়া।
পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
শ্যামা।
দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ
এই রূপটা হচ্ছে মায়ের কিন্তু সরস্বতী রূপ। তো মায়ের সরস্বতী রূপটাও দেখো কত সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু গুনবে যে নবরূপের দুর্গা যে মিতালি সঙ্গে এবছর হতে চলেছে, তো সেই এটা কত নম্বর রূপ, মানে কত নম্বর রূপ আমি তোমাদেরকে দেখাতে পারছি। অলরেডি কিন্তু চারটে রূপ আমি দেখিয়ে দিয়েছি মায়ের, এটা পঞ্চম রূপ। তো মা সরস্বতী রূপে কিন্তু এখানে মাকে আমরা দেখতে পাচ্ছি।
দে মোদের ঠাই তোর চরণ তলে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী।
তো তোমরা দেখতে পেলে মায়ের মাতঙ্গিনী রূপ গাড়িতে এইবার তোলা হচ্ছে। মা সরস্বতীর কিন্তু এটা তান্ত্রিক রূপ। তো আমরা মাকে মাতঙ্গিনী রূপে হিসেবে কিন্তু আমরা চিনি এবং পুজো করি। তো সেই মাকে কিন্তু এবার গাড়িতে তোলা হচ্ছে। তো বন্ধুরা দেখো মায়ের আরেকটি রূপ কিন্তু বেরোতে চলেছে। তো আমরা বাইরে অপেক্ষা করছি মায়ের এই রূপটা দেখার জন্য।
প্রাণের স্পন্দন লুমেনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। অষ্টমীতে মাগো সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক। অষ্টমীতে মাগো তোর অঞ্জলি।
তো বন্ধুরা তোমরা দেখছো মায়ের এটি অষ্টম রূপ, আর একটি রূপ বাকি আছে মায়ের তোমাদেরকে দেখানো। তো মায়ের হচ্ছে এটি অষ্টম রূপ, তোমাদের সামনে আমি তুলে ধরেছি, দেখো।
সন্ধি পুজোর মাহাত্ম্য না ভুলি, নবমীর আরতির কি যে চমক।
তো তোমরা দেখতে পাচ্ছ মায়ের অষ্টম রূপ কিন্তু গাড়িতে উঠে গেছে, একদম মণ্ডপের পথে কিন্তু যাত্রা শুরু হয়ে গেছে। আর বাকি আছে মায়ের নবম রূপ। তো বন্ধুরা মিতালি সংঘের যে নবরূপের দুর্গার আর কিন্তু অষ্টম রূপ পর্যন্ত তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আর মাত্র বাকি আছে একটি রূপ দেখানো। তো অষ্টম রূপ অবধি গাড়িতে উঠে গেছে, আর একটি রূপ দেখালেই কিন্তু তোমাদের নবরূপের দুর্গা দেখানো হয়ে গেছে। আর যেই মায়ের দুর্গা দেখার জন্য তোমরা রূপ দেখার জন্য, মুখ দেখার জন্য অপেক্ষা করছো, মহিষাসুর মর্দিনী, তাকে কিন্তু আমি একদম শেষে দেখাবো। কারণ আগে নবরূপটা না, যে আটটা রূপ আছে সেটা দেখে নাও, তারপরে কিন্তু মায়ের সেই মহিষাসুর মর্দিনী রূপটা তোমাদেরকে আমি দেখাবো।
তো বন্ধুরা এখন কিন্তু এই মায়ের নবরূপ কিন্তু বের হচ্ছে। তো মায়ের নবম রূপ আমরা দেখতে চলেছি, এটাই কিন্তু শেষ রূপ। তো এই মায়ের এই নবম রূপ আমাদের সামনে আসতে চলেছে। দেখা যাক মায়ের নবম রূপটা কেমন হয়েছে। বাকি অষ্টম রূপ তোমাদের যেটা দেখিয়ে দিলাম দারুণ ছিল কিন্তু, এবার নবম রূপটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো।
দে মা তুই শক্তি পথ কর না আলোক, আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। দশমীতে মন ভারে কেমন, ফেরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ, যাস না মা যাস না মোদের আবেদন। দশমীতে মন ভারে কেমন, ফেরা কৈলাসে তোর কিসে গমন, এ ওরা সকলে করে বরণ, যাস না মা যাস না মোদের আবেদন, লুমিনাসে বসবাস কর সারা জীবন। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা।
বন্ধুরা Goria Mitali সংঘের প্রতিমা কিন্তু সমস্ত প্রতিমা উঠে গেল নবরূপে দুর্গা। তো দুর্গা নটি রূপ কিন্তু ওনারা এবছর করেছেন, তোমাদেরকে আমি দেখালাম, নটি রূপই দেখালাম, একটা একটা করে বেরোলো এবং গাড়িতে তোলা হলো। তো মিতালি সংঘের প্রতিমা কিন্তু এবার মণ্ডপে যাত্রার পথে উমা চলেছে মিতালি সংঘের। তো মিতালি সংঘের প্রতিমা চলে গেছে, এবার আমারও বাড়ি যাওয়ার পালা। তো সবার কাছে ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। এরকম নতুন নতুন আপডেট কিন্তু তোমরা আমার চ্যানেলেই পাবে। তো চলো আজকের মতন এখানেই টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।